হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাসপোর্ট তৈরি করার বিষয়। অনেকে আমাকে কমেন্ট করেন এবং অনেকে আমাকে জিজ্ঞেসও করেন যে পাসপোর্ট তৈরি করব তো কিভাবে করব। এবং অনেকে আবার এরকমভাবেও কমেন্ট করেন যে পাসপোর্ট ভিসা কিভাবে করতে হবে, আমি বিদেশ যেতে চাচ্ছি তো পাসপোর্ট ভিসা কীভাবে তৈরি করতে হবে। এবার আমার বন্ধু বান্ধবের মধ্যে এটা যে সে মজা করে বলছে সেটাও না, ও রিয়েলভাবেই বলছে পাসপোর্ট ভিসা পাসপোর্ট ভিসা, মানে এটা পাসপোর্ট কাকে বলে আর ভিসা কাকে বলে এই ব্যাপারে বুঝেই না। তো যাই হোক, যারা এই ব্যাপারে মানে অতটুকু বুঝে না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছি যে পাসপোর্ট বানানোর জন্য আমাদেরকে একান্ত জরুরি যেই ডকুমেন্টসগুলো, পাসপোর্ট বানানোর জন্য আমাদেরকে যে ডকুমেন্টসগুলো জরুরি সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট একান্ত জরুরি। এখন পাসপোর্ট বানালেই মানে বার্থ সার্টিফিকেট লাগবে, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড আর ভোটার কার্ড। আর আপনি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছেন, যদি এইট পাস থাকেন তাহলে হবে না, যদি আপনি মাধ্যমিক পাস থাকেন, এইচএস পাস থাকেন, হয় কলেজে পড়ছেন B A first year second year, সেগুলোর তথ্য থাকলে আপনার যথেষ্ট, মানে ওগুলো থাকতে গেলে আপনার এশিয়ান নন এশিয়ান পাসপোর্ট হয়। তো এই ব্যাপারে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বুঝাবো, কিন্তু আজকে যে ব্যাপারটা সেটা পাসপোর্ট নিয়ে যেহেতু আমি আলোচনা করতে চেয়েছি, পাসপোর্ট কীভাবে অ্যাপ্লাই করব, পাসপোর্ট কাকে বলে এবং ভিসা কাকে বলে, এটাও পরে করে আলোচনা করব। কিন্তু আজকে পাসপোর্ট বানানো কীভাবে প্রসেস সেটাই আমি আপনাদের কাছে আলোচনা করব। তো পাসপোর্ট বানানোর জন্য আপনাকে যেতে হবে কম্পিউটারের দোকান, সাইবার ক্যাফ এটাকে বলে, সাইবার ক্যাফ বলে তো দোকানকে। তো আপনি যে কম্পিউটারের দোকানে যাবেন, গিয়ে পরে আপনি বলবেন যে ভাই আমি পাসপোর্ট অ্যাপ্লাই করব। তো পাসপোর্ট অ্যাপ্লাই করার যে ফি আছে সরকারি, সেটা হচ্ছে পনেরোশো টাকা। সেখানে কোনো জিএসটি কোনো চার্জ নেই, শুধু পনেরোশো ইন্ডিয়ান রুপি সরকারের খাতাতে আপনাকে দিতে হবে। এবার আপনি যেই দোকানদারের কাছে, যে কম্পিউটার দোকান আছে তার কাছে যে আপনি অ্যাপ্লাই করবেন, তারও তো খরচ বরচের কিছু ব্যাপার আছে। টাকা আপনি পঞ্চাশ দিবেন, একশো দিবেন না দুইশো দিবেন না পাঁচশো দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অবশ্যই আপনি যখন পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য যাবেন তার সঙ্গে অবশ্যই যেন কথা বলে নেবেন যে ভাই আপনাকে কত দিতে হবে। পাসপোর্ট অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরে যদি উনি আপনার কাছ থেকে চাই দু হাজার দাও, তিন হাজার দাও, আড়াই হাজার দাও, তো আপনি সেখানে দিতে বাধ্য হয়ে যাবেন, তার কারণ যে আগে আপনি চুক্তিবদ্ধ হননি। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে পনেরোশো টাকা কাটবে আর আপনি আগে থেকে চুক্তিবদ্ধ হয়ে যাবেন। এবার passport aply করতে যে খুব বেশি সময় লাগবে সেটা না, খুব বেশি দশ মিনিট, খুব বেশি দশ মিনিট, পনেরো মিনিট লেগে যাক, বিশ মিনিট লেগে যাক। তো আপনি ওই অনুযায়ী কত টাকা দিবেন, মানে সামথিং কিছু টাইম লাগে পাঁচ মিনিট passport aply করতে, সেই জায়গাতে দশ মিনিট লাগুক, আপনি দশ মিনিটের তার মানে কত টাকা দিবেন সেটা অনুযায়ী হিসাবে আপনি তার সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে যাবেন, তো সব থেকে ভালো হয়। আশা করছি এটা ব্যাপারে ক্লিয়ার হয়ে গেলেন। এবার আপনি পাসপোর্ট যে অ্যাপ্লাই করবেন, তো সেখানে আপনি ডেট এবং টাইম দুটাই নিজের ইচ্ছায় চয়েস মতো নিতে পারবেন। যেমন আজকে আপনি passport aply করার জন্য গেলেন, কালকে হয়তো আর পরশু দিন হয়তো আপনার ডেট পড়ছে না, তারপরের দিন পড়ছে। আজকে ছাব্বিশ তারিখ, এবার আপনার হয়তো ডেট পড়ছে আঠাশ তারিখ, সাতাইশ তারিখে হয়তো আপনার আপনি খালি আছেন কিন্তু ডেট খালি নেই, আপনি সেই ডেটটা নিতে পারছেন, সেই ডেটটাতে নিতে পারছেন না, ডেট খালি নিতে। আঠাশ তারিখে আপনার ডেট পড়ছে, তো আপনি আঠাশ তারিখে হয়তো কোনো একটা কাজ আছে, তো আপনি তিরিশ তারিখে নিতে পারবেন, একত্রিশ তারিখে নিতে পারবেন, তারপর হয়তো এক দুই তারিখ এরকমভাবে আপনি নিতে পারবেন ডেট। তো আপনি চয়েস মতো ডেট নিতে পারবেন যেদিন আপনার কাজ নেই সেই হিসাবে। আশা করছি এটা বুঝতে পেরেছেন। পাসপোর্ট অফিসে যখন আপনার ভেরিফাই হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আপনার কাগজ, আপনার যে রিসিভ আসবে সেটা সাবমিট হবে পুলিশ ভেরিফিকেশনের জন্য। তো এখন নর্মালি পুলিশ পুলিশ ভেরিফিকেশন যেটা আছে সেটা পুলিশের কর্তব্য যে আপনার বাড়ি গিয়ে ভেরিফাই করা। তো এখন পুলিশ ভেরিফাই আপনার বাড়িতে গিয়ে করছে না, আপনাকে কল করে ডেকে নিচ্ছে আর জিজ্ঞেস করছে কি আপনার নামে কোনো কমপ্লেন আছে কিনা। তো বেসিক্যালি এটাতে কোনো প্রবলেম হয় না, বেশিরভাগ লোকেরই কোনো অতটা ই থাকে না, যার যার নামে থাকে তার তো হয় না পাসপোর্ট প্রথম থেকে। তার কারণ এখন আধার কার্ডে সব কিছুই মেনশন করা থাকে, যখন যাবে তখন পাসপোর্ট অফিসে ধরা পড়ে যাবে। তো আশা করছি এই দিক থেকেও ক্লিয়ার হয়ে গেলেন। পুলিশ তখন কনফার্ম থাকে যে আপনার নামে অতটা কিছু মানে কমপ্লেন নেই। যখন পুলিশ ভেরিফিকেশনে যাবেন, পুলিশ ভেরিফিকেশনে পুলিশের কাছ থেকে পুলিশের কাছে নিয়ে যেতে হবে আপনাকে দলিল, বাড়ির ইলেকট্রিক বিল, ইলেকট্রিক বিলের যে কাগজটা আছে সেটা দিলেও হবে, জেরক্স না দিলেও মানে কোনো ব্যাপার নাই। এবং কি আপনি যে ইন্ডিয়ান, আপনি কত সাল থেকে এখানে আছেন, তো যেহেতু আপনি ইন্ডিয়ানই, আপনার দাদা আপনার বাবা সবাই ইন্ডিয়াতেই বসবাস করছে, তাহলে কত বছর থেকে আছেন এটার কোনো সওয়াল আসে না, মানে দলিল হলেই হবে, যে কোনো দলিল জেরক্স দিবেন বাস যথেষ্ট। পুলিশ যখন পুলিশের ওখানে যখন আপনি গেলেন, পুলিশ আপনাকে বলবে যে ঠিক আছে আপনার কাগজ আমি সব ভেরিফাই করে নিলাম, এবার আপনি যেতে পারেন, আপনি সেখান থেকে এবার চলে আসতে পারবেন। আপনাকে এবার পুলিশ যখন বলে দিলে ঠিক আছে আপনার কাগজ ভেরিফাই হয়ে গেছে, আপনি চলে যেতে পারেন, হয়ে যাবে। আপনি বাড়ি এসে চোখ বন্ধ করে ঘুমিয়ে যাবেন, দেখবেন ঠিক এক সময় আপনার বাড়ির বাইরে যে কলিং বেল আছে, কলিং বেল বাজাবে মোটামুটি পনেরো দিন বিশ দিন পর, কি এক সপ্তাহ পর, দশ দিন পর, কে পিয়ন, হ্যাঁ ভাইজান আপনি উঠুন, অমুক নামে আপনার passport আছে, নিয়ে যান। আপনি আবার সিগনেচার করে passport নিয়ে নেবেন। এটা হলো passport. এটা হচ্ছে কি, আপনাকে দেশে থাকতেই আপনাকে নিজে থেকে passport তৈরি করতে হবে। এবার passport একটা নম্বর লেখা থাকবে, সেই নম্বরে লাগবে আপনার ভিসা। এবার আপনি কোন দেশে যেতে চান, আপনি সৌদি যাবেন, কাতার যাবেন, কুয়েত যাবেন, বাহরাইন যাবেন, দুবাই যাবেন, কোন দেশে যাবেন সেই দেশের জন্য আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে। ভিসা অ্যাপ্লাই করার জন্য যে ট্রাভেল এজেন্সি আছে তাদের কাছে যেতে হবে, নাহলে অনেক দালাল আছে তাদের কাছে যেতে হবে। গিয়ে পরে বলতে হবে ভাই আমি passport করেছি, এবার আমি বিদেশে যাব, আমাকে ভিসা করে দেন। সে টাকা নেবে না পয়সা নেবে সেটা আপনার ব্যাপার। তো এই ব্যাপারে আমি আপনাদেরকে পরবর্তীতে আলোচনা করব এবং ভিডিও বানাবো। তো আজকে যে বিষয়টা আলোচনা ছিল, passport কীভাবে আপনি তৈরি করবেন, আর passport তৈরি করাতে যেন আপনি ঠগা না পড়ে যান, কত টাকা কাটবে সব কিছু আপনাদেরকে জানানো হলো। আশা করছি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো আবার যদি আপনাদের কোনো ব্যাপারে কোনো তথ্যর দরকার পড়ে অবশ্যই আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করব। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।